Everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরা সবাই খুব ভালো আছি। নতুন একটি সকাল, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল বাজে এখন দশটা দশ, আমি দাঁড়াও দেখাচ্ছি, দশটা দশ পনেরো হয়েছে। আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান সেরে নিয়েছি। এবার যাব পুজো দিতে। আর আজকে রান্না করিনি, কারণ যাব এক জায়গায় দরকারে। দরকারটা আমার না, দরকারটা মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের দরকার। আর তাই মায়ের সাথে মা বললো তাহলে প্রিয়াঙ্কা তুমিও চলো। মা বললো চলো, বাড়িতে কী করবে, মানে অমিত তো যাবেই মায়ের সাথে, আর বললো তাহলে চলো তুমিও চলো, বাড়িতে থেকে কী করবে, চলো একটু ঘুরে আসবে। তো যাব, কোথায় যাব, কি করব, কি দরকার সব বলবো, সব দেখাবো, আর যতটা পারবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। মা কি দরকারে যাবে সেগুলোও শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাড়াতাড়ি করে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব করতে ছোটো সব বেল বাটন আছে এটা প্রেস করতে একদম ভুলবে না, যাতে নতুন নতুন ভিডিও যখন আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে আর তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো। তো যাই হোক, মোটামুটি ঘরটার সব গোছানো হয়ে গেছে, সব তো গুছিয়েই নিয়েছি, ঘরটার গোছানো হয়ে গেছে। আর আমার যেটা এভরিডে কাজ থাকে না, ওইটা কিন্তু তার হাত থেকে আমি রেহাই দিই। এক সেকেন্ড দাঁড়াও দেখাচ্ছি, দেখো দেখেছো কাঁচা এভরিডে। আর রান্নাঘরের সব কাজ হয়ে গেছে, খালি দুধটা গরম করে বাইরে রেখে দিয়েছি, ওটা পরে যাওয়ার সময় ফ্রিজে তুলে দেবো। যে সব মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, সব পরিষ্কার হয়েছে। আজকে রান্না নেই, ছুটি, গরম গরম রুটি। আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে মেজে রেখে দিয়েছি এখানে। এখন যাব গিয়ে পুজোটা দিয়ে আসবো। পুজোটা দিয়ে এসে তারপর রেডি হব। আমাকে বলেছে এগারোটার সময় বেরোবে, হয়ে যাবে। এখন বাজে ওই দেখো, বললাম না দশটা দশ পনেরো। তো চলো এসে জামা কাপড়গুলো মেলবো, আর তার আগে পুজোটা দিয়ে চলে আসি। তো দেখতে থাকো ব্লগটা। পুজোটা দিয়ে আসলাম, আর মাথার থেকে গামছাটা পেঁচিয়েছিলাম ওটাও মেলে দিলাম। এবারে রেডি হব। রেডি হয়নি, কারণ পুজো দিতে গেছি, ফোন এসে গেছে ওর দুবার যে তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও। তো চলো লেট হয়ে যাচ্ছে, সাড়ে দশটা বাজে, রেডি হয়ে নি, সাথে থাকো।
তো আমি হয়ে গেছি রেডি, ঠিক আছে। আর ও এখনও মানে আসেনি, আর আমাকে ফোন করে ডাকবে যেরকম প্রত্যেকবার হয়। আর মাকে, মা তো ওই বাড়িতে রয়েছে, মা স্নান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, মা মনে হয় রেডি হচ্ছে, ওর মনে হয় স্নানটা হয়নি। তো যাই হোক, ও স্নান করে নিয়ে একবার মাকে নিয়ে চলে আসবে, আমাকে যখন বলবে আমি নেমে যাবো। তো ফোন করেছিল, দেখেছিলো আমার হয়েছে কি না, তো মোটামুটি আমার এখন হয়ে গেছে। তো চলো আসলেই বেরোবো, ততক্ষণে জামা কাপড়গুলো মেলে দিই। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তো দেখাবো যেরকম বললাম। আর রান্না আজকে করিনি, কারণ কখন আসবো না আসবো ঠিক নেই খাবার। আগে তো কাজটা আগে মেটাক, কাজটা মিটিয়ে নিই আগে, তারপরে খাওয়া দাওয়া। যদি চলে আসি আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে নেবো, অসুবিধা নেই। আর তো আগে কাজটা মেন যে কাজটার জন্য যাচ্ছে কাজটা মিটিয়ে নিই, তারপরে ওই জন্য রান্না বান্না করিনি। আর যেহেতু তাড়াতাড়ি যাওয়ার কথা, ও বলেছিলো সকালবেলা, আজকে ব্রেকফাস্টও খাইনি কিচ্ছু, জামা কাপড়গুলো মেলে নি, কারণ আবার ফোন করে যেই ডাকবে আমাকে আবার নেমে যেতে হবে। তো জামা কাপড় মেলে সাথে থাকো।
ফোন করেনি, কিন্তু ডিরেক্টলি নিজেই আমাকে নিতে চলে এসেছে, মানে গাড়িটা দাঁড় করিয়ে রেখে ও বললো চলো। তো ঘরে তালা মারার দায়িত্বটা আজকে ওই ঠিকঠাকভাবে পালন করেছে, আমাকে আর তালাটা মারতে হয়নি। এবার আমি দেখতেই পারছো ওপর থেকে নেমে এসেছি, কারণ যাওয়ার সময় মাকে প্রণাম করে যাব। আর ঠাকুর ঘরের জানলাটাও দিয়ে দেবো, কারণ বৃষ্টি যদি আসে তাহলে পুরো ভিজে যাবে ঘরটা, আর মাও ভিজে যাবে বৃষ্টির ছাটে। আর পাখাটা চালিয়ে দেবো হালকা করে, আর দরজাটা বন্ধ করে দিয়ে যাব। তারপর বেরিয়ে পড়েছি। দেখো মা বসে রয়েছে, মা খুঁটিসুটি মেরে বসে রয়েছে, মা মানে চিন্তা করছে যেন মায়ের কাজটা হয়ে যায়। আর আকাশটা হয়ে গেছে ভারী কালো করে রয়েছে, আর দেখতে দেখতেই এত বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি। তার মধ্যে আমরা ব্যারাকপুর পৌঁছে গেছি। আমি তো বলেই দিয়েছি তোমরা যাও ভাই, আমি আর নামছি না গাড়ির থেকে, তোমরা গিয়ে কাজ মিটিয়ে এসো।
এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, মানে কি বলবো। বলে দিই, মা এসেছিলো একটু ডাক্তার দেখাতে, আর এখন আমি গেছিলাম একটু ডাক্তার দেখালো, চেক আপ করা হয়ে গেছে। আর এখানে এসছে এসডিও অফিসে, মা দরকার আছে মায়ের, আর ও গেল সাথে, আমি আর যাইনি কারণ বৃষ্টি হচ্ছে ঝিরি ঝিরি, দেখো, ওই জন্য আর নামিনি। আমি বললাম আমি আর যাবো না। তো যাই হোক, আমার এখন পেয়েছে খিদে, প্রচুর খিদে পেয়েছে, ভালো লাগছে না। তো এখন একটা মতন বাজে, কিছু তো খাবো, দেখি আসুক আগে মা, কাজটা মিটিয়ে। আর যা ওয়েদার না, বাড়ি থেকে বেরোনোর সময় কিন্তু আমাদের ওখানে অতটা বৃষ্টি হচ্ছিল না, কিন্তু ব্যারাকপুরে এত মানে বৃষ্টি, হাইওয়ে দিয়ে আস্তে আস্তে পুরো বৃষ্টি, ভালো বৃষ্টি হচ্ছে। ভাবলাম মনে হয় যেখানে মেঘ সেখানে ভাবলাম বৃষ্টি, কিন্তু যত ব্যারাকপুরের দিকে ঢুকছি তত বৃষ্টি। আর আজকে হলো শুক্রবার, একদিকে ভালো, আজকে কোনো ভেজ না, নন ভেজ। বাইরে থেকে যদি কিছু খাওয়ার হয় খেতে পারবো, কিন্তু প্রচুর খিদে পেয়েছে, আজকে রান্নাও নেই, মাও রান্না করে আসেনি বাড়িতে কিছু। আবার বৃষ্টি হচ্ছে দেখো, আর জানলাটা খোলা রয়েছে, দাঁড়াও তুলে দিয়ে দেখো।
থাক বাবা, একটু কম ছিল আবার এসে গেল বৃষ্টি। হ্যাঁ ভালো লাগছে না বৃষ্টির ওয়েদার। আর গাড়িতে ছাতাও নেই, নামলে মারা আসবে পুরো ভিজে চান করে। কলেজে যাইনি, চলো ভাতই খাবো, বিরিয়ানি খেতে হবে না।
হ্যাঁ, তুই বিরিয়ানি খাওয়া না ভাত খাওয়া মা?
আমি ভাত খাবো, আমার বিরিয়ানি ঘরে রয়েছে।
অমিতের ইচ্ছে ছিল দুপুরবেলা দাদা বৌদির বিরিয়ানি খাবে আজকে, আর মা বলল আমি আজকে বিরিয়ানি খাবো না, তোরা যদি খাস তো খা, আমি ভাত খাবো, আর তোরা খেলে খা, আমি বাড়িতে গিয়ে দুটো আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো। তা সেটা কি করে হয়? তো বললো থাক বিরিয়ানি তো আমরা খাই প্রায়, তো চলো আজকে ভাতই খাওয়া যাক। তো সেই ভাতের উদ্দেশ্যে এখন ভালো একটা জায়গায় যাচ্ছি, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তোমরা দেখলে হয়তো বুঝতেই পারছো কোন জায়গায় আমরা এসেছি। আর মায়েরও খিদে পেয়ে গেছে, আর মায়ের থেকে বেশি আমার খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে আমি আজকে কিচ্ছু খাইনি, এক কাপ চাও না। তো অ্যাম্বিয়েন্সটা দেখে বুঝতেই পারছো আবার এসেছি ভূতের রাজা দিল বরে। ঠিক আছে, এখানেই আজকে খাবো বাঙালি আনা খাবার, বাট ননভেজ।
আজকে মাকে নিয়ে এসেছি, ভূতের রাজা দিল বরে। দেখি মা কি খাবে আজকে। মা বিরিয়ানি খাবে না, মা খাবে ভাত। আর ও বলেছিল দাদা বৌদির বিরিয়ানি খাবে।
আমি চেয়ারে বসি। হ্যাঁ, হ্যাঁ, বসে বসে অসুবিধা নেই।
চেয়ারে বসবে? বসো তো ভাত খাবো।
আর মাছটা ওখানে। এটা কি আছে?
আলু পরোটা, তিনটে করে সবজি, ডাল শুক্তো আর আলু।
অন্য কিছু সবজি নেই আর? হ্যাঁ, কেন এর আগের দিন তো আলু পোস্ত দিয়েছিল।
এই সপ্তাহে মায়ের দুই দিন মাটন খাওয়া হয়ে গেছে, আর মা তো চিকেন খায় না, আর মা একটু মাছ খেতে ভালোবাসে, মানে বেশি না যে দু তিন পিস খেয়ে নেবে সেটা না, কিন্তু মাছটা পছন্দ করে। তাই জন্য মায়ের পছন্দের আর মাছ নেওয়া হয়েছিল। মা বললো আমি আর কালিয়া খাবো। আর আমাদের জন্য নেওয়া হয়েছিল চিকেন ডাক বাংলো, আরও নানান ধরনের আইটেম নেওয়া হয়েছিল, কিন্তু এতগুলো না দিয়ে খাওয়া যায় না, আমরা তো পারিই না খেতে, দু এক পদ দিয়ে খেতে পারি, এতগুলো আইটেম দিয়ে না খাওয়া হয় না। আর শুক্তো হলে আর তো কিছু চাই না, আমরা শুক্তোটা খুব ভালোবাসি। তো যাই হোক, অনেকগুলো দিয়েছে খাবার, আর সেগুলো আমরা সাইড করে নিয়েছি, ধরিই নি। তারপর দিয়ে দিয়েছিল খাওয়া দাওয়ার পরে মুখশুদ্ধি, আর মুখশুদ্ধিটা আজকে ওখানেই বসে খেয়ে নিয়েছি। আর চারটে পান দিয়েছিল, আমি দুটো মা দুটো, সাথে সাথেই খেয়ে নিয়েছি, আর বাড়িতে নিয়ে আসার ওয়েট করিনি।
তো তারপরে বিল টিল মিটিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর ও বলছিল আজকেও আমার ঘুম পাচ্ছে। আসলে ওর খাওয়া দাওয়ার পরে না একটু ঘুমানোর অভ্যাস, সেখানে যেখানেই হোক কোথাও কারোর বাড়িতে গেলেও না ও বলে কি এটা আমার খুব বাজে হ্যাবিট। আর আমার খাওয়া দাওয়ার পরে তো মনে হবে একটু আমি রেস্ট নিই, একটু চোখটা বন্ধ করে চোখের একটু রেস্ট নিই। তারপরে যেই সব খাবারগুলো খাইনি, যেগুলো মানে ধরিনি, এঁঠো হয়নি, সেগুলো পার্সেল করে নিয়ে এসেছিলাম অনেকগুলো খাবার। মা তো আর বললো এগুলো খাবো না, এগুলো ওই বাড়িতে নিয়ে তোরা চলে যাস, আমার কিচ্ছু লাগবে না, আমি রাত্রিবেলা হালকা কিছু খেয়ে শুয়ে পড়বো। তারপর ওয়েদারটা কিন্তু মোটামুটি আগের থেকে খারাপ না, বেশ ভালোই, কিন্তু আকাশে রয়েছে প্রচুর মেঘ।
খেয়ে দিয়ে আসার পর আর ইচ্ছা করছে না, এখন ঘুম পাচ্ছে, আর ও তো ঘুমের পাগল, তাই ওই বাড়িতে যাইনি, তাই এই বাড়িতে চলে এসেছি। একেবারে সন্ধ্যাবেলায় যাবো। মা বললো একবারে চলো, এখানে গাড়িটাও রাখতে হবে, তারপর বাইক রয়েছে এই বাড়িতে, তাই গাড়িটা ঢুকিয়ে দিল, বাইক নিয়ে একেবারে সন্ধ্যাবেলায় যাবো।
ছাদে উঠে দেখি আবার ভালো মেঘ করেছে, তাই ওকে বললাম আর রেস্ট নিতে হবে না, ওই বাড়িতে গিয়ে চলো শোবে, আগে বাড়ি চলে যাই চলো, নাহলে আবার বৃষ্টি আসবে।
তো চলে আসলাম, বাড়িতে এসে দেখছি কি অবস্থা দেখো, সব জামা কাপড়গুলো পড়ে গেছে, ভেজা জামা কাপড়, মানে সব পুরো ভিজে গেছে কাঁচা জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে গেলাম। এইভাবে যে বৃষ্টি আসবে দাঁড়া দেখাচ্ছি, জামা কাপড় আবার সব ভিজে গেছে, ঠিক আছে। আর হাওয়া দিচ্ছে এখন প্রচুর। বিকেলের ওয়েদারটা দেখো দারুণ লাগছে এখন, কিন্তু জামা কাপড়গুলো সব ভিজে গেছে গো, কাঁচা কাঁচা জামা কাপড়গুলো সব ভিজে গেছে। তো যাই সন্ধ্যাটা দিয়ে আসি। সন্ধ্যা টন্ধা দিয়ে আসার পরে কিছু ঘরে কাজ ছিল, মানে কাজ বলতে কি জামা কাপড়গুলো কিছু ছিল সেগুলো গুছিয়ে রেখে যাইনি, সেগুলো গোছালাম। তারপর একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, ভালো লাগছিল না। আর রান্নার তো আজকে আর কিছু নেই সেরকম, কেন খাবার আছে হয়ে যাবে, ওগুলো গরম করব। আর যদি রুটি খায়ও তাহলে রুটি করে দেবো, মনে হয় রুটি খাবে, আমি ভাত যা আছে আমি খেয়ে নেবো। তো যাই হোক, এখন আবার বৃষ্টি চালু হয়ে গেছে, আবার বৃষ্টি পড়ছে, দেখে আসলাম আবার বৃষ্টি চালু হয়ে গেছে। আজকে না শুক্রবারের দিনটা পুরো বৃষ্টি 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 বৃষ্টি, একদম বৃষ্টি ভালোবাসি কিন্তু এতটাও ভালো লাগছে না আজকে। মানে সারা দিন বোঝা যায় যে যারা বাইরে থাকে তাদের মানে তাদের ওপর দিয়ে কীরকম যায়, সারাটা দিন বৃষ্টি, আজকে সারাটা দিন বৃষ্টি। তো যাই হোক, ভিডিওটা এতটুকুনিই ছিল আজকের দিনের জন্য। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর সাবস্ক্রাইব পাশে ছোটো সাবস্ক্রাইব বাটন আছে, ওটা প্রেস করতে একদম ভুলো না, যাতে নতুন নতুন ভিডিও যখন আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। তো good night, tata, take care.